একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ উনি আর টিভিতে এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে আপনি রাত্রে কয়টা সময় আসছেন এখানে আপা রাত সাড়ে তিনটায় এত রাতে করে তিনজন করে পড়ার পরে আমার হচ্ছে আইফোন ছিল 16 প্রো ম্যাক্স 2 লাখ টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে মূলত আমি এমনি নরমাল একটা আর্টিস্ট মধ্যে কাজ টাচ করি রাতে 22 তারিখ তাহলে আমাদের সাড়ে টা আসছে সাড়ে টা 4টার দিকে আমরা এসে এই রিসর্টে পৌঁছাইছি হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই দুকার পরে দেখলাম যে তত খাচ্ছে আর দুইজন মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন অনেক লোকই এসে এসে কথা বলছিল তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই চেঞ্জ করছি চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে একুশ তারিখ কথা হয়েছিল তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে বাসতের কাইসো রাজ রিসুডে এরপর হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে কল দিয়ে বলতেছে যে দেখো আয়সা আমি তো ইমার্জেন্সি চলে যাবো তুমি আমার সাথে আসো আমার সাথে আসো যেহেতু আমরা একসাথে কাজ করি আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাব তোমার আর কষ্ট করতে হবে না তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত তাই যাই ওনার সাথে উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে এরপর হচ্ছে রাজ সুইট আসছে আমি রাজ আমি কখনো আসি নাই যার জন্য আমার সঠিক মনে ছিল না খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট তারপর হচ্ছে যে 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 আসার পরে দেখলাম কি আমাদের শুটিং লাইটিং থাকে লাইটিং ম্যান মেকআপ ম্যান হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে কেউ ছিল না ওখানে এরপর হচ্ছে যে নাসির ডিরেক্টর নাসির আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন কি যেন ওনার নাম তো হ্যাঁ হ্যাঁ উনি আর এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে নাটক আর টিভিতে হ্যাঁ ডিরেক্টর নাসির এবং হচ্ছে কি উনি সব চ্যানেলেই কাজ করাইছে ওনারা সবাই ছিলেন হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই তারপর হচ্ছে যে আসার পর দেখলাম হচ্ছে কি যে ওইখানে আরও দুইজন লোক ছিল তো আমি আসলে আসলে এগুলা আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মট টট খাচ্ছে আরো দুইজন যেহেতু অনেক মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন অনেক লোকই এসে এসে কথা বলছিল তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই চেঞ্জ করছি চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট মাঝে মধ্যে কাজ টাজ করি আমাদের ক্রানীগঞ্জে বাড়ি আছে না না তো আসলে এত রাতে আর্টিস্টকখনো রিসর্টে আসে না যেহেতু উনি পরিচিত ছিল রাতে 2টা বাজে উনি যাবে তো সেই ক্ষেত্রে আমি মন করছি যে আমাকে সাথে করে নিয়ে যাবে কারণ এর আগে পরে দেখা হইছুন আমার সাদের কোনো দুর্ঘটনা করে নাই তিনটা মানুষের সাথে কি শেয়ার চাই কি ফিজিক্যালি করে এরপর হচ্ছে যে একজন একজন করে তিনজনই করছে করার পরে হচ্ছে যে হ্যাঁ একজন একজন করে তিন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স দুই লাখ টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে হ্যাঁ একজনের নাম হচ্ছে বাবর একজন তো নাসির বলছি ডিরেক্টর নাসির ওনার নামটা আমার সঠিক জানা নেই জায়গা জায়গায় মানুষ কর্মকর্তা যেগুলা খাবার দাবার এনে নেওয়া দেয় এদের মধ্যে এদেরকে বলে হেল্প করতে চাইছিলাম যেহেতু ওরা সার করে অনেক প্রাধান্য দিচ্ছে আমি জানি যে ওরা আমাকে কখনো হেল্প করবে না পরে গাড়ি করে নিয়ে আসছে প্রাইভেটে করে আবার আমাকে হচ্ছে যে এর ওখানে নামাই দিচ্ছে মানে আমি যে নামবো চিল্লে চিল্লি কেমনে করবো কোথায় নামাইছে আমার ঢাকা নামাইছে ঢাকায় নাম আমি বাসায় গিয়ে রেস্ট নিয়েছি ওষুধ টষুধ খাইছি আমি দুই দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি মিরপুর থানা থেকে মূলত আমাকে এখানে পাঠিয়ে